উত্তপ্ত দক্ষিণ শালমারা, এই দৃশ্য জামাদাহাট সমবায় সমিতি কার্যালয়। মনোনয়নপত্র বাতিল করা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। অভিযোগ, গত 5 বছরে সমবায় সমিতির চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদক কোনো সভা আয়োজন করেননি। সরকারি নিয়ম মতে সমবায় সমিতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে ন্যূনতম দুটি সভায় উপস্থিত থাকতে হবে, আর সেই অজুহাত দেখিয়ে বাতিল করা হয়েছে একাধিক প্রার্থীর মনোনয়ন।
হয়, মোৰ নাম শ্বাহিদ আব্বানী। মই এই জামাদাৰ সমবায় সমিতিৰ ভোটাৰ এটা। তো মই নমিনেশ্যন কৰিছিলোঁ, তো মোৰ নমিনেশ্যনটো কেঞ্চেল হৈছে। তো কেঞ্চেলৰ কাৰণটো হ'ল তাৰমানে নতুন ভোটাৰ বুলি আৰু 2 নম্বৰ সমবায় সমিতিৰ দুটা জেনেৰেল মিটিঙত আমাৰ প্ৰেজেণ্ট থাকিব লাগিব। আৰু এই সমবায় সমিতিৰ যিটো তাৰমানে জেনেৰেল মিটিং হৈছে, মিটিং তো এটাও হোৱা নাই। আপোনালোকে নিশ্চয় ইতিমধ্যে সমবায় কৰ্তৃপক্ষ এজনৰ লগত আপোনালোকে কথা পাতিলেই। আৰু যিবিলাক সমবায় জেনেৰেল মিটিঙৰ ছিগনেচাৰ এটেণ্ডেঞ্চ দেখিছে, বেছি সংখ্যক জালিয়াতি, তাৰমানে ডুপ্লিকেট। আমি অনুৰোধ জনাইছোঁ বিভাগীয় কৰ্তৃপক্ষক, এই ছিগনেচাৰবিলাক আপোনালোকে তদন্ত কৰক।
তবে এই নিয়ম আবার সবার ক্ষেত্রে সমান নয়। যে দু তিনজন প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষিত হয়েছে, তারাও কোনোদিন কোনো সভায় অংশ নেননি। অভিযোগ, মোটা অঙ্কের অর্থ নিয়ে বৈধতা দেওয়া হয়েছে কিছু প্রার্থীর মনোনয়ন।
বৈধ অবৈধ যিটো লিখিছে ইতিমধ্যে, যিসকল মানে নোটিচ হেংগিং কৰিছে, যিসকলৰ নমিনেশ্যন ছাবমিট কৰিছিল, ছাবমিট কৰাৰ পিছত কিছু সংখ্যক মানুহক বৈধ কৰিছে আৰু কিছু সংখ্যক মানুহক অবৈধ কৰিছে। যিসকল নতুনকৈ তাৰমানে ভোটাৰ অধিকাৰ বুলি কৈছে, কিন্তু নতুন আমি নহয়, 23-24ৰ আমাৰ ভোটাৰ লিষ্ট, এই 23-24ৰ ভোটাৰ লিষ্ট আমি যিবিলাক নতুন প্ৰজন্মৰ আমি প্ৰায় 10জন আমি ভোটাৰ আমি নমিনেশ্যন ছাবমিট কৰিছিলোঁ, আমাৰ 10জনকেই আমাৰ কেঞ্চেল কৰিছে। কিন্তু 10জনৰ ভিতৰত আৰু নতুন ভোটাৰ 3-4জন আছে, সেই 3-4জনক তাৰমানে ইয়াতে নমিনেশ্যন তাৰমানে বৈধ বুলি ঘোষণা কৰিছে, সেইবিলাক অবৈধ নহয়। তেনেহ'লে সেইবিলাক যদি তাৰমানে বৈধ হয়, আমি কেনেকৈ অবৈধ হ'লোঁ?
এই ঘটনায় বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে জামাদাহাট সমবায় সমিতির কার্যালয়। পরে পুলিশ এসে নিয়ন্ত্রণ করে পরিস্থিতি। একাংশ জনতা ক্ষোভ প্রকাশ করে বলেন, এরকম অনিয়মের মধ্যে নির্বাচন বন্ধ করা হোক, একই সঙ্গে চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে নেওয়া হোক আইনি পদক্ষেপ। দক্ষিণ শালমারা থেকে জাফর আলীর রিপোর্ট, NKTV Bangla.